والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين। শহীদ পরিবারকে সহযোগিতা করার জন্য বাংলাদেশ জামাত ইসলামী গাজীপুর মহানগরীর উদ্যোগে আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ ইসলাম শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি, সাবেক সংসদ সদস্য মাওলানা নওয়াব শামসুল ইসলাম, মহানগরী নায়েবে আমির সেক্রেটারি, গণপরিষদের সদস্য, থানা আমির বৃন্দ, আজকের এই অনুষ্ঠানের শহীদ পরিবারের সম্মানিত গর্বিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সেই জাতি যারা বুকের রক্ত ঢেলে দিয়ে শহীদ হয়ে জাতিকে মুক্তির পথ দেখায়। আমরা সেই জাতি যারা স্বাধীন বাংলাদেশে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, নিপীড়নের বিরুদ্ধে জেগে উঠে 5ই আগস্ট নতুন বিপ্লবে নতুন দ্বিতীয় স্বাধীনতার সূচনা করেছিলেন। সেই শহীদ ভাইদের আত্মার মাগফিরাত করছি, কামনা করছি আল্লাহ রাব্বুল আলামিন যে তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আজকে স্মরণ করছি জামাত ইসলামীর সেই নেতৃবৃন্দকে যারা ফাঁসির মঞ্চে জীবন দিয়ে গেয়ে গেলেন জীবনের জয়গান, যারা বলে গেলেন এই বাংলাদেশে একদিন আমাদের রক্ত কথা বলবে, আমাদের রক্তের উপরে জেগে উঠবে এই বাংলাদেশ। আমরা সে বাংলাদেশের শহীদ নেতৃবৃন্দের আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, স্বাধীন বাংলাদেশে আমাদের রাজনৈতিক অধিকার ছিল না, অর্থনৈতিক অধিকার ছিল না, কথা বলার অধিকার ছিল না, বাক স্বাধীনতা ছিল না। সেখান থেকে তরুণ ছাত্র এবং জনতা 5ই আগস্ট এক নতুন গণবিপ্লব করে আমাদেরকে স্বাধীনতা এনে দিল। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, এ পর্যন্ত যারা দেশকে শাসন করেছে তারা দেশকে শোষণ করেছে। যে পরিমাণ অর্থ বাংলাদেশের এই রাজনৈতিক দলগুলো, সরকারগুলো লুটপাট করে বিদেশে পাঠিয়েছে, এই সম্পদ যদি বাংলাদেশে থাকতো তাহলে বাংলাদেশ মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতো উন্নত রাষ্ট্রে পরিণত হতো, কুয়েত, কাতারের মতো উন্নত দেশে পরিণত হতো। আমার দেশের তরুণ শ্রমিকরা বিদেশের মাটিতে যে স্ত্রী পুত্র কন্যা রেখে সেই গোলামীর চাকরি করতো না, এদেশে তারা বসবাস করত।
প্রিয় ভাইরা, আমরা এই জাতিকে স্বপ্ন দেখাতে চাই, যে স্বপ্ন স্বপ্ন থাকবে না, এদেশে অধিকার বঞ্চিত মানুষের অধিকার ফিরে পাবে। সাংবাদিক বন্ধুগণ তাদের কথা বলতে পারবে, শ্রমিক মজুর ভাইরা গার্মেন্টস সহ সকল সেক্টরে চাকরি করবে, তার উপযুক্ত বেতন পাবে। কোনো বেকার মানুষ এই বাংলাদেশে থাকবে না। বেকারত্বহীন একটা দেশ আমরা এখানে করতে চাই। এখানে কোনো ভিক্ষুক থাকবে না। এখানে পঙ্গু অসহায় মানুষকে বেকার ভাতা দিয়ে জামাত ইসলামী এক সুন্দর রাষ্ট্রে বাস্তবায়ন করতে চাই। আমরা সে রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করছি। প্রিয় ভাইরা, জামাত ইসলামীর অপরাধ হচ্ছে এদেশে আল্লাহর আইন করতে চায়। জামাত ইসলামীর অপরাধ হচ্ছে আল্লাহ রাসূল যে সুন্দর সমাজ কায়েম করেছিলেন সে সুন্দর সমাজ কায়েম করতে চায়। তাই আমাদের উপরে এই নিপীড়ন হয়েছে। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। 1 আগস্ট জামাত ইসলামের নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, আর 5 আগস্ট শেখ হাসিনা নিজেই নিষিদ্ধ হয়ে বাংলাদেশ থেকে পলায়ন করেছে। আল্লাহর খাস মেহেরবানি, গতকালকে জামাত ইসলামের উপর থেকে সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে। এখন গ্রামে গঞ্জে শহরে বন্দরে জামাত ইসলামী একটা রাজনৈতিক দল হিসেবে তার কাজ করতে পারবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, যে সকল ভাই বোনরা আজকে আসছেন সেই পরিবারের সদস্যদেরকে আমাদের প্রধান অতিথি আর্থিক সহযোগিতা, আর্থিক উপহার দিয়ে তাদেরকে দিবেন। আবারও আমরা আপনাদের সঙ্গে দেখা করব। আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব বন্যা পীড়িত মানুষের পাশে দাঁড়াচ্ছেন। আমরা আশা করি একদিকে নায়েব আমির এসেছেন আপনাদের পাশে দাঁড়াবার জন্য, আর আমির জামাত সেই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াচ্ছেন। জামাত ইসলামী এদেশের মানুষকে সমাজ সেবা দিয়ে ইসলামের সুশীতল সহায়তা আসতে চায়। আসুন আল্লাহ রাব্বুল আলামিন শহীদদেরকে জান্নাতের মর্যাদা দিন, আমাদের সঙ্গে যেন শহীদদেরকে জান্নাতের বাগানে দেখা হোক, এই আশাবাদ ব্যক্ত করে আমি প্রধান অতিথিকে একটু ধৈর্য ধরে যে সকল শহীদ পরিবারের ভাইয়েরা আসছেন ওনাদেরকে এই উপহার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমি একটু ধৈর্য ধরে এই উপহার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।